ওকে, সব গুছানো শেষ। ঠিক আছে, পর্ব মনে হয় না, বাইকটার যে অবস্থা এটা ঢাকা গিয়ে ওয়াশ দিতে হইব। হ্যাঁ মামা জায়গা, আল্লাহ হাফেজ। ও এটা ভাই নাকি? হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ। মামা আল্লাহ হাফেজ। চলো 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 বাইরেই, দেরি করে লাভ নাই। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। জায়গা বা আল্লাহ হাফেজ, আবার ইনশাআল্লাহ। তো টানা এক সপ্তাহ গ্রামে ছিলাম, এখন gram theke dhaka র উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আসছি নির্বাচনের আগে ভোট দেওয়ার জন্য, ভোট টোট দিলাম। এরপরে এখানে আমার কিছু বাইক না আছে, ওইগুলোর সাথে থাকলাম, মজা করলাম, অনেক এনজয় করলাম। আজকে রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। মিস করব গ্রামটাকে, গ্রামের পরিবেশগুলোকে খুব মিস করব। যদিও পাশেই আমার গ্রাম, আমি আমার গ্রামে যাই নাই, বেশিরভাগ সময় এখানেই ছিলাম। এখানকার পরিবেশগুলো সত্যি অনেক সুন্দর ছিল। কিছু পোলাপাইন ছিল যেগুলা চুরি করে কে, তো কিছু পোলাপাইন ছিল যেগুলো আসলে এতই ভালো যে বলার বাইরে, সারাক্ষণই আমার সাথে ছিল। কখন কি লাগবে, কখন কি দিতে হবে, মানে আমি কখন কি বলবো ওইটার জন্য ওরা রেডি, মানে এতটাই ভালোবাসে আমাকে। তো ওদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর রাব্বি মামাকে বিশেষ করে, কারণ ওনার জন্যই এত ভালো কিছু সময় পার করতে পারলাম। তো ইনশাল্লাহ আবার আসবো হোমনা থানায়, কুমিল্লা নালা দক্ষিণ গ্রামে, আবার দেখা হবে তোমাদের সাথে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ, কুমিল্লা।